কোন প্রাণীর গণিতে দক্ষতা রয়েছে? ব্যাঙ, বানর, হাতি ও ঘোড়া। সঠিক উত্তরটি হবে হাতি। কোন প্রাণী তাদের মৃতদের সম্মান করে? হাতি, বাঘ, গরু, ছাগল। সঠিক উত্তরটি হবে হাতি। কোন প্রাণীর ব্রেন থাকে না? টিকটিকি, স্টারফিশ, কুকুর ও বিড়াল। সঠিক উত্তরটি হবে স্টারফিশ। কোন ফল খেলে দাঁত চকচক করে? আম, জাম, কলা, পেঁপে। সঠিক উত্তরটি হবে পেঁপে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? Option A positive, B positive, O positive O AB positive. সঠিক উত্তরটি হবে এবি পজিটিভ। নিয়মিত কি খেলে মানুষ ফর্সা হয়ে যায়? দুধ, কলা, ডিম, কিশমিশ। সঠিক উত্তরটি হবে কিশমিশ।